গাজীপুর টিএনটি কলোনি মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব আল্লামা মাওলানা মুহিবুল্লাহ সাহেব, ওনাকে তারা অপহরণ করার পরে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করার পরে উনি যখন কোনোভাবে বেঁচে গিয়েছেন, বেঁচে যাওয়ার পরে এখন দেখতে পেলাম আজকের অবস্থা, ওনাকে এমনভাবে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কালো জাদু করা হয়েছে, তিনি কাউকে চিনে না, কারোর সাথে কথাও পর্যন্ত বলতে পারে না।
এই বাংলার জমিনে আলেম ওলামাদেরকে ধ্বংস করার জন্য, ওলামায়ে কেরামদের কণ্ঠকে স্তব্ধ করার জন্য বারবার বেঈমানরা চেষ্টা করেছে, ষড়যন্ত্র করেছে। ও আমার বন্ধুগণ, আপনাদের কাছে আমি জানতে চাই,
এখনো পর্যন্ত বাংলাদেশে আলেমদের কণ্ঠকে স্তব্ধ করার জন্য আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে না নাই?
আমার বন্ধুগণ, বাংলার জমিনে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টানরা থাকবে, মুসলমানরা থাকবে, কিন্তু বাংলার জমিনে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতে চায়, স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিতে চায়, আমার বাংলার জমিনের স্বাধীনতা যারা বিপন্ন করতে চায়, এমন সন্ত্রাসী যারা, তাদের জায়গা বাংলার জমিনে আমরা হতে দিব না। ও আমার বন্ধুগণ, বাংলার জমিনকে অশান্ত করার জন্য, বাংলার জমিনে অসামাজিক অবস্থা সৃষ্টি করার জন্য, বাংলাদেশকে অত্যন্ত অকার্যকর রাষ্ট্র পরিচালনা করার জন্য, অকার্যকর রাষ্ট্র বানাবার চক্রান্ত করে, ষড়যন্ত্র করে
আমার দেশে পর্যন্ত যারাই চেষ্টা করেছে তারা অনেকবার ব্যর্থ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তারা তাদের ব্যর্থতার পরেও পিছু ছাড়ে নাই।
এখনো পর্যন্ত বেঈমানরা চেষ্টা চালিয়ে যাচ্ছে বন্ধু। না হয় আমার দেশের হিন্দু ভাইয়েরা আছে, বৌদ্ধরা আছে, খ্রিস্টান আছে, তারা শান্তি মতো আমাদের দেশে
বসবাস করতেছে, আমরা তাদেরকে আঘাত করি না, তারাও আমাদেরকে আঘাত করে না। কিন্তু আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে একটা উগ্র সংগঠন এসে আমার বাংলাদেশটাকে অশান্তির পরিবেশ সৃষ্টি করতে চায়।
আমার বন্ধুগণ, ইসকনের বেঈমান সদস্যগুলি, নাফরমানগুলি আমার বাংলাদেশে, বাংলাদেশের একজন সম্মানিত
একজন উকিল আলিম ইসলামকে হত্যা করার পরে তারা এখনো পর্যন্ত তাদের চক্রান্ত অব্যাহত রেখেছে। আমার বন্ধুগণ, তারা এদেশের আলেম আমাদেরকে টার্গেট করে করে ধ্বংসের মিশনে নেমেছে। আপনারা দেখলেন গাজীপুর টিএনটি কলোনি মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব আল্লামা মাওলানা মুহিবুল্লাহ সাহেব, ওনাকে তারা অপহরণ করার পরে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করার পরে উনি যখন কোনোভাবে বেঁচে গিয়েছেন, বেঁচে যাওয়ার পরে এখন দেখতে পেলাম আজকের অবস্থা, ওনাকে এমনভাবে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কালো জাদু করা হয়েছে, তিনি কাউকে চিনে না, কারোর সাথে কথাও পর্যন্ত বলতে পারে না। ইমামদের জবানকে বন্ধ করার চক্রান্তর ষড়যন্ত্রের দুনিয়ার বেঈমানরা লিপ্ত হয়েছে। তারা ওনাকে দিয়ে ইমামদেরকে সতর্ক করতে চায়, ইমামরা যদি বেশি বাড়াবাড়ি করো, খতিবরা বেশি বাড়াবাড়ি করো, ওলামায়ে কেরাম বাড়াবাড়ি করো, তাহলে মোহাম্মদ মুহিব্বুল্লাহ ইমাম সাহেবের যে অবস্থা আমরা করেছি তোমাদেরকেও সে অবস্থায় আমরা করব।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এ বেঈমানেরা, এই বাংলার জমিনে গৌর গোবিন্দকে ঠেকাবার জন্য সিলেটের জমিনে শাহজালাল রহমাতুল্লাহ আগমন করেছে। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তিনশত ষাট জন আউলিয়া কেরাম নিয়া গৌর গোবিন্দের হাজার হাজার বাহিনীকে পদা পরাজিত করেছে। বাংলার জমিনে শাহজালাল যদিও ঘুমে আছে, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল হলেও শাহজালালের অনুসারীর ইন্তেকাল হয় নাই, তারা মরে যায় নাই। যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে একজন শাহজালালের অনুসারী ইমাম বেঁচে থাকবে, ততক্ষণ পর্যন্ত জালেম বেঈমান গৌর গোবিন্দের অনুসারীদেরকে ধূলিসাৎ করার জন্য, বেঈমানদের অপতৎপরতা রুখে দেওয়ার জন্য মিম্বার থেকে হকের আওয়াজ আমরা দিবই দিব। আমার বন্ধুগণ, আমাদের কণ্ঠ তোমরা স্তব্ধ করতে পারবে না, কারণ আমরা এই পর্যন্ত বেঈমানদের আঘাতে ক্ষত বিক্ষত হয়েছি অনেকবার
অনেকবার বেঈমান চেষ্টা করেছে আলেমদের জবান বন্ধ করার জন্য, কিন্তু আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত পারে নাই, আগামী দিনেও পারবে।
কথা বলেন, পারবে?